সম্মানিত সুধী, আমাদের আজকের অনুষ্ঠানে যিনি মাননীয় প্রধান অতিথি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র গ্রিন সিটি সাদাত হোসেন কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন। তার আগে আমাদের এই মঞ্চে সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন, তাদেরকে নিয়ে আমরা প্রাথমিকভাবে ফিতা কেটে শুভ উদ্বোধন করব এবং এরপর যখন আমাদের মাঝে আমাদের আজকের মধ্যমণি আমাদের মাননীয় প্রধান অতিথি আসবে, তাকে নিয়ে আমরা সামগ্রিকভাবে যে প্রধান অনুষ্ঠানটি
নির্মাণে বিভিন্ন সময় বিভিন্ন বাধার সম্মুখীন হয়েছিলাম। সর্বশেষ এই প্রকল্পের মধ্যে আমাদের এমন একটা উদ্দেশ্য ছিল, এই প্রকল্পটা যেন চট্টগ্রাম মহানগরীর মধ্যে অন্যতম একটা প্রকল্প হয়ে দাঁড়ায়। যেমন এই প্রকল্পের আমাদের থিম ছিল একটা ভবনের মধ্যে একটা ছাদের নিচে মানুষের যাবতীয় চাহিদা পূরণের একটা ব্যবস্থা নিয়ে আমরা এই প্রকল্প নির্মাণের উদ্যোগ নিয়েছি।
এখান থেকে সবাই তাদের চাহিদাগুলো মেটাতো। তাও এই বাজারটা 14 সালের পর থেকে যখন এখানের মধ্যে এই বাজারটা ডেভেলপারকে দিয়ে যেভাবে যে সুন্দর করে, যে আমাদের সভাপতি সাহেব যেভাবে বলছেন, খুবই সুন্দর উদ্যোগ এবং এক জায়গাতে সব কিছু একসাথেই এখানে পাওয়া যাবে।
সেই জন্য আমি সাতকানিয়াবাসীর পক্ষ থেকে আমার ছোট ভাই ওসমানকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি।
চট্টগ্রাম মহানগর বিএনপি থাকবে মোহাম্মদ শাহেদ, সেই সাথে ল্যান্ড ওনার হিসেবে আমাদের মাঝে ল্যান্ড ওনারদের পরিচিতিটা আমি আপনাদের মোহাম্মদ শফিউল আলম, পরিচালক বোর্ড অফ ট্রাস্টিজ, বিনীতভাবে অনুরোধ করছি, যাদের অনুরোধ করছি কিন্তু আপনাদের জন্য, আর সুযোগ সুবিধাও পাবেন আপনারাই।
কর্তৃপক্ষের সবাই তবে আমাদের ব্যবসায়ী যারা এখানে ব্যবসা করবেন তাদের প্রতি অনুরোধ, আমাদের দেশের একটা অভ্যাস হয়ে গেছে, যারা হজ করে আসেন নামাজ কালামও পড়েন, কিন্তু ঈদের সময় এসে সব দাম বাড়িয়ে দেন দুই গুণ তিন গুণ। লাভ করতে লাভ তো অবশ্যই, আপনি যেহেতু ব্যবসা করবেন আপনার টাইম দিতে হবে, বাড়ি ভাড়া দিতে হবে, দোকান ভাড়া দিতে হবে, করবেন, কিন্তু মানবিক মূল্যবোধটা আজকে আমাদের মধ্যে কমে গেছে। এই জিনিসটা সবাই কিছু কারণ আপনি যত বেশি বিক্রি করবেন, তত লাভ হবে। কিন্তু আমাদের অনেকেই করে একটা জিনিস বিকলে 5 টাকা বেশি লাভ দিয়ে মনে হচ্ছে যে আমি খুঁজি। টাকা দেন, মানুষকে দান করেন, খয়রাত করেন, তাদের প্রতি যে আপনাদের একটু সহানুভূতির দৃষ্টি হবে, দৃষ্টি হয়ে দেখতে হবে। তাহলেই কিন্তু আপনার যেই এই আশা পূর্ণ, যে এখানে আপনি যে মার্কেট করছেন, আপনার মধ্যে যেই আমি মনে করি আপনার যদি সেই আশা পূরণ করতে হয়, মানুষের কিন্তু যে একটা শান্তি, মানুষের যে দোয়া, এটা কিন্তু আপনাদের দরকার। কারণ আপনারা জানেন গত 17 বছর যারা ক্ষমতায় ছিল, উন্নয়নের নামে সব লুটপাট করে নিয়ে গেছে। আপনি কর্ণফুলী টানেল হয়েছে, কর্ণফুলী টানেল হয়েছে, আমাকে দেখো লস, ঠিক আছে, ওইটা নাহলে আমি মনে করি যে ভবিষ্যতের জন্য আমাদের ভালোই হয়েছে। কিন্তু তার পাশে 500 কোটি টাকা দিয়ে একটা মানে আপনার কি রেস্ট হাউস করছে, কার জন্যে, কেন? কেউ নাই, খালি 500 কোটি টাকা আমার এই জনগণের টাকা সরকার। আজকে আমি অনুরোধ করবো বন্দর কর্তৃপক্ষ, এখানে যে জলবদ্ধতা কর্তৃপক্ষকে অভিনন্দন জানাই যে আপনি চমৎকার একটা অনুষ্ঠান এবং চমৎকার আপনার যেই মার্কেট, সেই মার্কেট সুন্দর হোক, সফল।
শ্রদ্ধাবোধ আছে, যারা পুরানো লোকজন আছেন জানেন, পুরানো কেন, যার মধ্যে এই যে আছেন তারা জানেন 91 সালে এটি কি ছিল, ঝড়ের সময় কি ছিল। ঝড়ের সময় আমি এখানে মাসের পর মাস কাজ করেছি ইত্তেফাকে থাকতে। আমার অগ্রজ বলেছেন, আমি ইত্তেফাকের এখানকার চট্টগ্রাম বিভাগের দায়িত্বে ছিলাম। ঝড়ের সময় আমি এই এলাকায় এক্সটেন্সিভলি কাজ করেছি।
একটু সামনে দেখা, কাজটা বলে একটু সামনে দেখাবেন। এদিকে তাকাবো সবাই, সামনের দিকে। এখানে এখানে।